ভাঙড়ের পরে এবার বসিরহাটের ছেলেদের পাঠানো ত্রাণ সামগ্রী গিয়ে পৌঁছালো সুদূর ফিলিস্তিনের গাজাতে। একদিকে যখন মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য একে অন্যের সাথে হিংসায় জড়িয়ে যাচ্ছে, ঠিক সেই সময় অপরদিকে বসিরহাট থানার ভ্যাবলা গ্রামের তরুণ নওজোয়ান ছেলেদের প্রচেষ্টায় তাদের পাঠানো ত্রাণ সামগ্রী গিয়ে পৌঁছালো অসহায় ক্ষুধার্ত পিপাসিত সুদূর গাজার মানুষের কাছে। অর্থাৎ যারা এটা প্রমাণ করে যে এটা তাদের কৃতিত্ব নয়, আসলে তারা মসজিদে আকসাও গাজাবাসীকে হৃদয়ে রাখে, সদা সর্বদা মজলুমদের পাশে থাকে, সে যে ধর্মের বর্ণের মানুষ হোক না কেন। তারা একদিকে যেমন গাজার পিপাসিত ক্ষুধার্ত মানুষের কাছে কিছু খাদ্য সামগ্রী তুলে দিয়েছে, সাথে সাথে এটাও প্রমাণ করে যে আমরা ভ্যাবলা গ্রামের বসিরহাটবাসী সর্বদা শান্তির কথা বলি, মজলুমদের পাশে দাঁড়াই এবং জুলুমকারী অত্যাচারকারীদের বিরুদ্ধে সর্বস্ব দিয়ে লড়াই করি, আর আগামীতেও করব ইনশাল্লাহ। বসিরহাট থেকে সাদ্দাম হোসেনের রিপোর্ট, MS Bangla.